মাঝে আমি সব কিছু শেয়ার করি। আজকে যে ঘটনাটা ঘটছে এটা একদম বাস্তব ঘটনা, কারণ আমি রান্না করতেছিলাম আর ভিডিওটাও চলতেছিল। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব। তো কি হয়েছিল সেটাই তোমরা দেখবা। তো মশলাটা কষাইতেছি চিংড়ি মাছ দিয়ে আর একটু পানি দিয়ে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন চাল কুমড়াটা দিয়ে দিব। তো চাল কুমড়াটা দিয়ে কমপ্লিট করে তারপরে একটু লাড়বো। আসলে লাড়ার আর সুযোগ পাই নাই, কারণ গ্যাস চলে গেছে। আর গ্যাস যাওয়ার পরে যা হয়েছে, কারণ ছাদের উপরে আমার একটা চুলা আছে, চুলাটা আমি রাখছি এই জন্যই, আমার বিপদের বন্ধু, যখন তখন আসলে গ্যাস শেষ হয়ে যায়। আর যেহেতু আমি গ্রামের বাড়ি থাকি আর গ্যাসে রান্না করি, আর লাকড়ির চুলা আসলে বেশি একটা ব্যবহার করা হয় না। তো কি করব বলো, নিরুপায় হইয়া পরে লাকড়ির চুলায় তরকারিটা রান্না করে দুপুরের খানাটা খাইলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।